হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস ফোরের 201 পাতার মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে ভাগ করি। দেখো তোমরা এর আগে কিছু করেছি, তো আমরা পাঁচের দাগের ক থেকে শুরু করব। আর আশা করছি তোমরা খুবই ভালো আছো, কারণ খুব বৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা পাঁচের কটা দেখো, পাঁচের ক লেখা আছে 2 7 7 2 ভাজিতক 14। তো এটা উৎপাদক বিশ্লেষণের সাহায্যে ভাগ করব। তো এটা হলো আমাদের ভাজ্য, এটা হলো ভাজক। তা প্রথমে আমরা এই ভাজকটাকে উৎপাদকে ভেঙে নাও, মৌলিক উৎপাদকে। দেখো এখানে এককে 4 আছে, জোড় সংখ্যা, তা 2 দিয়ে ভাগ করো, মিলে যাবে 7 দুগুণে 14। আর 7 মৌলিক সংখ্যা, তাহলে এটা হবে না, তাহলে এর থেকে যাবে। তাহলে 2 7 7 2 ভাজিতক আমরা এখানে একটা প্রথম বন্ধনী দেবো, দিয়ে 2 গুণিতক 7 দেবো। এবার দেখো আমরা প্রথমে এটা এরম লিখতে পারি আমরা যে প্রথমে এটাকে 2 দিয়ে ভাগ করব, যা হবে তারপর 7 দিয়ে ভাগ করব। তার প্রথমে আমরা 2 7 7 2 একে আমরা 2 দিয়ে ভাগ করব। দেখো 2 একে 2, 7 নামলো, 3 দুগুণে 6, 1, 7 নামলো 17, 8 দুগুণে 16, বিয়োগ করে 1 নামলো আর 2, 6 দুগুণে 12। তাহলে কত ভাগফল? 1386, 1386, আর এই ভাজিতক এবার এই 7, বন্ধনী উঠে গেল। এবার দেখো আমরা এই 1386কে 7 দিয়ে ভাগ করব। তাহলে 1386কে আমরা 7 দিয়ে ভাগ করব। তাহলে এক সংখ্যা হবে না, দু সংখ্যা নিতে হবে। 7 দুগুণে 14 হবে না, 7 একে 7, 7 কত 13, 7 8 9 10 11 12 13, 6 দিয়ে 13, 8 নামলো 68, তাহলে 7 লং 63, 7 লং 63, 3 আছে বিয়োগ করে 8, 5 দিয়ে 8, আর 6 নামলো 56, 7 আষ্টে 56। তাহলে কত হলো ভাগফল? 198। তাহলে 198। তাহলে এইটা আমাদের উত্তর। তাহলে নির্ণয় ভাগফল, অতএব আমরা লিখতে পারি, অতএব নির্ণেয় ভাগফল সমান সমান এই 198। ঠিক আছে। এবার আমরা দেখো পাঁচের ক্ষয়েরটা করছি, 4806 ভাজিতক 18, 4806। তাহলে প্রথমে 18টা ভেঙে নাও, 2 দিয়ে খাও ভাগ করো, 9 দুগুণে 18, তারপর 3 দিয়ে ভাগ করো, 3 তিরিকে 9। তো দেখো এইটা আগের অঙ্কের মধ্যে যেমন গুণ করে বসেছি, তো এটা এভাবেও বসানো যায়, 4 8 0 6 ভাজিতক এই 2 ভাজিতক 3 ভাজিতক 3, মানে এই যে তিনটি উৎপাদক 18-র, এটা দিয়ে আমরা ভাগ করতে পারি, এইভাবে বসাতে পারি। তোমরা এইভাবে বসাতে পারো কিংবা আগের অঙ্কের মতো এইভাবেও বসাতে পারো। তোমার প্রথমে আমরা 3 দিয়ে ভাগ করব, 2 দিয়ে, তারপর 3 দিয়ে, তারপর 3 দিয়ে। তা প্রথমে আমরা এই ভাগটা করব, তাহলে 4 8 0 6, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করো, 2 দুগুণে 4, 8 নামলো, 4 দুগুণে 8, 0 নামলো, 2 0 0, 6 নামলো, 3 দুগুণে 6, তাহলে কত হলো ভাগফলটা 2403। তাহলে 2403। এবার ভাজিতক এই তিনটা, এই 3 ভাজিতক এই 3। এবার দেখো আমরা এই ভাগটার কাজ করছি, তাহলে 2403কে এই 3 দিয়ে ভাগ করছি, 3 আষ্টে 24, 0 নামলো, 0 3 0 0, ফের 3 নামলো, 3 একে 3, তাহলে কত হলো 801, আর ভাজিতক এই তিনটা। এবার 801কে ভাগ করো, এবারে 801কে 3 ভাগ করো, 3 দুগুণে 6, 7 8 2, 0 3 6 18, 19 20 2, 1 নামলো, 3 7 21, তা কত হলো 267। তাহলে এটা আমাদের উত্তর, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক শেয়ার করো, আর সেই সঙ্গে তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে। এবার দেখো 5-এর গয়েরটা 7938, তাকে ভাগ করতে হবে কত 81 দিয়ে, মানে ভাজ্য হলো 81, ভাজ্য হলো এইটা। তাহলে প্রথম আমরা 81 দিয়ে 81টাকে ভেঙে নাও। তো প্রথমে দেখো 81 ভাঙতে প্রথমে 3 খাবে, 8 একে 9 যোগ করে 3 দিয়ে ভাগ হয়, তাহলে আর 3 নিশ্চয়ই 3 দিয়ে ভাগ মিলবে, 3 দুগুণে 6, 7 8 বিয়োগ করে 2 থাকছে, পাশে 1 নামলে 21 হবে, 3 7 21। এবার 3 খাবে, ফের 3 লং 27 আমরা জানি, ফের 3 খাবে, 3 তিরিকে 9, তাহলে কী হলো 7 9 3 8 ভাজিতক, দেখো একটা দুটো তিনটে চারটে 3, এই একটা 3, এই একটা 3, এই একটা 3 আর এই একটা 3। তাহলে প্রথম আমরা এই তিনটে দিয়ে একে ভাগ করব। প্রথমে 3 দিয়ে ভাগ করো, 7 9 3 8। তো দেখো 7 3 দিয়ে ভাগ করো, 3 দুগুণে 6, 7 1 19, তা 9 নামলো, তা 3 6 18, বিয়োগ করো 9 8 কত না 1, 3 নামলো 13, 3 4 12, তারপর 2 8 3 1, 8 নামলো 18, 3 6 18, তার কত হলো? তার ভাগফল 2686। তাহলে 2646, 646। এবার এই তিন ভাজা হয়ে গেছে, এবার একটা দুটো, এই তিন দুটো আছে, একটা এই তিন ভাজিতক আর একটা তিন ভাজিতক এই তিন। দেখো এবার আমরা এই তিনটে দিয়ে একে ভাগ করব। দেখো না, 3 দিয়ে ভাগ করো, 2 6 4 6, 3 8 26 নিতে হবে, 3 8 24, 3 8 24, 25 26 2 4 6, 4 নামলো 24, 3 8 24, আর 6 নামলো, তা 3 দুগুণে 6 মিলে গেল। তাহলে কত হলো? এটা ভাগ করে আমার কত হলো না 8882। এবার ভাজিতক এই তিনটা আর ভাজিতক এই তিনটা সমান সমান। এবার এই 8882কে 3 ভাগ করব। তাহলে 882কে আমরা এই তিনটা ভাগ করব। তাহলে 3 দুগুণে 6, 7 8 2, 8 নামলো 28। তাহলে দেখো 28 নামলে যখন, তাহলে 3 লং 27, 27 হলো, বিয়োগ করে 1 হলো 12, 2 নামলো 12, 3 3 4 12। তা ভাগফল কত হলো? 2 294, আর এই ভাজিতক 3। এইবার 294কে এই 3 দ্বারা ভাগ করব। দেখো 3 দিয়ে ভাগ করো 294, 3 দুগুণে প্রথমে 2 হবে না, 3 লং 27, 3 লং 27, 27 কত হলো? 8 9 2, 4 নাম হলো 24, 3 8 24। তাহলে উত্তর কত হলো? 98, অর্থাৎ 98। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো 5-এর ঘয়েরটা। তো ঘয়টা কি বলেছে? 5 4 8 1 ভাজিতক 63, অর্থাৎ দেখো এবার তাহলে 5481 তাকে 63 দিয়ে ভাগ। তো প্রথমে আমরা 63টাকে ভেঙে নেব, 63, তো 63 3 দিয়ে ভাগ করলে মিলবে 3 দুগুণে 6 আর 3 একে 3, 3 একুশ 63। এবার দেখো আমরা 21কে তাহলে 3 ভাগ করো, 3 7 21। তাহলে এখানে দেখো 5481 ভাজিতক 3 3 7, 3 ভাজিতক 3 ভাজিতক 7। তো প্রথমে আমরা এই 5481কে 3 ভাগ করব। 5000, দেখো 5481কে আমরা 3 ভাগ করব, 3 একে 3, 5 আছে, 3 2 বিয়োগ করে 2 হলো, 4 নামলো 24, 3 আষ্টে 24, 8 নামলো 3 3 দুগুণে 6, বিয়োগ করে 2 হলো, 1 নামলো 3 সাতে 21।
তাহলে ভাগফল কত হচ্ছে? ভাগফল হলো 1827, 1827 ভাজিতক, এবার এই 3 আর এই 7 এর ভাগটা হয়ে গেছে, ভাজিতক 7। এবার আমরা 1827কে এই 3টা ভাগ করব, তাহলে 3 দিয়ে 1827, 3 ছক 3 ছক 18, তাহলে 2 নামলো। তাহলে এখানে আমরা 0 খাইয়ে 3 0 0 বিয়োগ করে সেই 2 আর এই 7 3 লং 27, তাহলে কত হলো 609 ভাজিতক এই 7। এবার 609কে আমরা 7 দিয়ে ভাগ করব, 7 1 একটা নিলে হবে না, দু সঙ্গে নিতে হবে, 7 লং 63 হবে না, 7 আটে 56, বিয়োগ করো 6 1 10, 4 দিয়ে 10, হাতে 1, 1 4 1 5 6 মিলে যাচ্ছে, আর 9 49, 7 7 49। এবার দেখো তাহলে ভাগফল কত হলো 87। তাহলে অতএব আমাদের উত্তর হলো কত? এই 87। বা তুমি লিখতে পারো অতএব নির্ণেয় ভাগফল সমান সমান 87। ঠিক আছে, এটাই আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে।